Villa De Hollong ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবার স্বাগত। ঔষধি ঢেঁকি শাকের প্রকৃতি প্রদত্ত তারতম্য আর মুসুর ডালের কোমল মনত্বের মেলবন্ধন একত্রে রূপান্তরিত হয়ে ওঠে এক অনন্য রেসিপিতে, যা কেবল পুষ্টি নয় বরং ডুয়ার্সের আভিজাত্যের ছোঁয়া এনে দেয় মাতৃভোজের প্রতিটি থালায়। রিমঝিম বৃষ্টির সঙ্গে নিভৃত ডুয়ারের প্রকৃতি যখন সেজে ওঠে তখন Villa De Hollong মৌসুমি থালাও ভরে যায় বরুলি, ঢেঁকি শাকের মতো বিভিন্ন পদের সমাহারে। আজ থাকছে তেমনই এক স্বল্প পরিচিত রেসিপি, ঢেঁকি শাক দিয়ে মুসুর ডাল। এই রেসিপি রসনার আকাশে এক অদ্ভুত সুরের মতো মিশ্রিত। একদিকে কমলা মুসুর ডালের কোমলতা এবং অন্যদিকে সবুজ ঢেঁকি শাকের অম্ল তাজা স্পর্শে মিলেমিশে তৈরি হয় এক অভিজাত ভোজনের কাব্য। এবার রান্নায় আসা যাক। ডুয়ার্সেও খুবই অল্প পরিচিত এই রেসিপি, আর খুব বেশি সময়ও লাগে না। ঢেঁকি শাক তোলার পর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে শাকের গায়ে কালো রোঁয়া থাকলে সেটা ছুরি দিয়ে চেঁচে ভালো করে পরিষ্কার করে নিন। এর সাথে সাথে পরিমাণ মতো মুসুর ডাল নিয়ে সেটাও ধুয়ে জলে ভিজিয়ে রাখুন চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। এরপর শাকগুলি ছোট ছোট টুকরো করে কেটে নিন এবং প্রয়োজন মতো পেঁয়াজ, টমেটো, রসুন কুচি করে কেটে নিন, সঙ্গে দুটি কাঁচা লঙ্কা আর দুটি শুকনো লঙ্কা। আমরা পঞ্চাশ গ্রাম ডালের জন্য চারটি মাঝারি পেঁয়াজ, দুটো মাঝারি টমেটো এবং সাত আট কোয়া রসুন আর সঙ্গে পরিমাণ মতো লঙ্কা ব্যবহার করেছি। এরপর শাকগুলি দশ মিনিট ভাপিয়ে নিন। তারপর কড়াইতে সর্ষের তেল দিন। সর্ষের তেল গরম হয়ে এলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে কুচনো রসুনগুলো দিয়ে দিন। অল্প নেড়ে চেড়ে নেওয়ার পর কুচনো পেঁয়াজগুলো দিয়ে এবার নাড়তে থাকুন। অল্প লাল হয়ে এলে এতে টমেটো দিয়ে দিন। তার সঙ্গে দেড় চা চামচ হলুদ গুঁড়ো, প্রয়োজন মতো লবণ আর এক চা চামচ চিনি দিয়ে হালকা হাতে ভালো করে মিশিয়ে শাকগুলো দিয়ে দিন।
এরপর শাকের সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে অল্প নেড়ে চেড়ে নেওয়ার পর ভেজানো মুসুর ডালটা দিয়ে দিন। তারপর শাক থেকে জল ছাড়তে থাকলে সেই জল শুকিয়ে গেলে প্রয়োজন মতো জল দিন। ডাল একটু ফুটতে শুরু করলে তাতে চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দিন। এরপর কম আঁচে ডাল সেদ্ধ হতে দিন। পনেরো মিনিট পর জল কমে এলে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে এবার নামিয়ে নিন। মুসুর ডাল দিয়ে ঢেঁকি শাকের এই রেসিপিতে মুসুর ডাল খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। এরপর এটি পরিবেশন করুন গরম ভাতের সঙ্গে। ডাল শাক মিলেমিশে তৈরি হবে এক ভাববিলাসী ভোজন।